বেলা তখন দশটা থেকে সাড়ে দশটা মতো বাজে, তবে এদিকে এমন ওয়েদার, এতটুকুও সূর্যি মামার দেখা নেই। তার মধ্যে এত শীতে মনে হচ্ছে রান্নাবান্না খাওয়া দাওয়াটা বড্ড মুশকিলের একটা কাজ হয়ে দাঁড়িয়েছে। তাই মাকে বললাম আজ না হয় আমরা একটু ডালিয়ার খিচুড়িই খাই, হয়েও যায় ঝটপট আর আমার খেতে বেশ ভালোও লাগে। প্রথমবারের মতন বাড়িতে আজ আনা হয়েছিল এই গোলাপি কালারের সবজিটা। এক্সাইটেড ছিলাম খেতে কেমন হবে, মানে আলাদা কিছু হবে কি না। তো খেতে তো একই রকম লেগেছে, তবে আমার তো দেখতে বেশি এটা ভালো লেগেছে। কি সুন্দর ভেতরের কালারটা, কিউট মতন। আলিশি করে করে ঘরের এখন আর কোনো কাজই করা হয়ে ওঠে না। কতগুলো জামা কাপড় রয়েছে না সেগুলো পাট করা হচ্ছিল না, এই ঘর দোরগুলো একটু গুছিয়ে রাখা হচ্ছিলো। তো বাইরেও যেহেতু হাওয়া দিচ্ছে বেরোতে পারছি না, তাই ভাবলাম ঘরেরই কিছু টুকটাক কাজ বাজ সেরে ফেলি। আমি স্নান করতে করতে এদিকে মায়ের তো রান্নাবান্না সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে। তারপর রাত্রিবেলায় খেতে ইচ্ছে করেছিল গরম গরম লুচি আর আলুর দম। লুচি তো আর বানানো হয়নি, পরোটা আর আলুর দম খেয়েই ডিনারটা কমপ্লিট করলাম। চলো আজ তবে আসি, দেখা হচ্ছে পরের।